খাইছি বুট পুরি এড যে ইস্তার করছি কাকু কলজে ঠান্ডা হয়েছে দিনের এক একটা পর্যন্ত ন আগুন পর্যন্ত বুটিডি বারণ পর্যন্ত কোনো আর হাতে শান্তি নেই দুগা খেজুর খা দুগা কিসমিস খা এক গ্লাস দুধ খা কদুর তরমুজ খা এক গ্লাস বেলের শরবত খা হালকা দুই টুরা গোস্ত দি সারিগা ভাত খা ইডলো খানা ইস্তারি হাতে বুট কতিতি খায় শরীর বেরা খায়ছি এ আর ওয়াজ হইলো কি ইয়ের বেয়ারাম ছেড়ের বেয়ারাম বাইরে আলসিগরি করি মাছের মাথা খাইন এই কাঁটা খাইন এই জন্য গেছে কা তো করে তো বালা জিনিস দিতাম সাই নীতি আস্তা ও আজ না বুঝলে যাস গই আমরা আসি মহাবিপদে ধৈর্য ধরে যদি কাঁটা খাইতি আর মাছের জীবনে চশমা লাগতো না এই খানার এটা বিজ্ঞানিক টেকনিক্যাল বিজ্ঞানিক প্রমাণ বিলাই ও চশমা শো দেয়নি দেয় রাখছা দে হেতে রাখি দেচ্চা দাম কিচ্ছুই হেতে হেতে সিস্টেমে করলিং কাটি রেসলিং কালাই দা শেষ তুই হেতে গেছে গা কিলাই কথা ক হেতে মাছের কাড়া হ্যাঁ হ্যাঁ তুই মাছের কাটা কাছ ছা দে এই জন্য তোর সোধ জ্যোতি শেষ সাত করবি চশমা লবি আড়াই হাজার জীবনে লাইফ মারা আতুড়া কবলে ইনশাল্লাহ এখন থেকে মাছের কাঁটা সাবাই খাই এবার এই এলাকার বিলে যদি কানা হয় আয় দেয় সবচেয়ে বালা জিনিসটি এখন হাইওয়ান জানুয়ারে খায় গরুরে বসি খাবায় ওই গমের সোলকা হিডে হলো আসল প্রোটিন বসি হত্তর টিয়া আটা তিরিশ টিয়া মহিলার কত কাম নাই এখন আফেলের জন্য চলে গয়ম ফেয়ারা ওইজন তো চলে আসলটা চুলিয়া দে যত আকামের দোয়ান আছে সব মুসলমানের কাছে আর ফেয়ারা চুলবি নি প্রোটিনটা হচ্ছে ভিটামিন সিটা হচ্ছে সামড়াতে লেবুর মেইন প্রোটিনটা হচ্ছে সামড়াতে বলে আন্নে খান নেই লেবুর ফুরাডাস খাই লেবেন সাবাই আমিন কন আড্ডি যদি খাস এই যে বই বই নোয়া সরে বুড়িয়ারা বা বলে বিয়া দুইয়ান করিয়ে লেস ভাবি খুশি নাই এখন তুই আড্ডি খাইতে রিবো আড্ডি খালি এডি না তোর গিজ আছে মোবাইল আছে এই জাগা মতে আইব এখন যদি তুই আড্ডি না করস তোর হার ক্ষয়বে রাম আইব এক কাপ দুধ গান লাগব আমিন ক আমিন এখন আড্ডি মার্কা আলোচনা কইলে কেউ বইই না কইডি নি বাস দূর এই কারণে আফশারি জাতির কাছে faul হই গেছে ওলাই না ওলাই না কথা কই বালাবাল কিন্তু কে দোকান আছে কাস্টমার নাই তো কittha কাস্টমার আছে मुरिस नसूर काही शुनबी नाही शुनवी नाही